আসসালামু আলাইকুম, শিশির একাডেমি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি।
সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আলোচনা করব তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস, প্রশ্নের ধারা, মানবন্টন ইত্যাদি নিয়ে। তোমাদের নবম শ্রেণীতে যে বার্ষিক পরীক্ষা হবে সেখানে তোমাদের মূল্যায়ন কাঠামোটা দুইটা ভাগে বিভক্ত থাকবে। একটা হলো শিক্ষণকালীন মূল্যায়ন, এখান থেকে থাকবে থার্টি পার্সেন্ট মার্ক, এবং সামষ্টিক মূল্যায়ন থেকে থাকবে সেভেন্টি পার্সেন্ট মার্ক। তো প্রশ্নের ধারা ও নম্বর বন্টনটা হবে এরকম: সামষ্টিক মূল্যায়ন থেকে তোমাদের লিখিত পরীক্ষা দিতে হবে, বার্ষিক পরীক্ষা লিখিত পরীক্ষা দিতে হবে এবং একশো মার্কের লিখিত পরীক্ষা দিতে হবে। আইটেমের নাম অর্থাৎ কি কি ধরনের প্রশ্ন আসবে সেগুলো হলো নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে পনেরোটা এমসিকিউ, দশটা এক কথায় উত্তর, টোটাল পঁচিশ মার্ক, এক মার্ক করে টোটাল পঁচিশ মার্ক পাবে। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটা, একটাতে দুই মার্ক করে টোটাল বিশ মার্ক। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, অর্থাৎ কোনো ধরনের উদ্দীপক দেওয়া থাকবে না, পাঁচটা প্রশ্ন থাকবে, তিনটার উত্তর দিতে হবে, একটাতে পাঁচ মার্ক করে টোটাল পনেরো মার্ক পেয়ে যাবে। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, অর্থাৎ উদ্দীপক দেওয়া থাকবে, এখানে সাতটা প্রশ্ন থাকবে, পাঁচটার উত্তর করতে হবে, একটাতে আট মার্ক করে টোটাল চল্লিশ মার্ক। দৃশ্যপট নির্ভর বলতে তোমরা আগে যারা সৃজনশীল পরীক্ষা দিয়েছো বা সৃজনশীল প্রশ্ন দেখেছো তারা নিশ্চয়ই জানো সৃজনশীল পরীক্ষায় প্রশ্নে বা একটা উদ্দীপক দেওয়া থাকে এবং উদ্দীপক থেকে চারটা প্রশ্ন করা থাকে, ক খ গ ঘ, জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগমূলক এবং উচ্চতর দক্ষতামূলক। তো চারটা করে প্রশ্ন দেওয়া থাকে সৃজনশীলে, তবে এখানে তোমাদের থাকবে প্রত্যেকটা দৃশ্যপটের বিপরীতে দুইটা করে প্রশ্ন। এই টোটাল তোমরা তিন ঘন্টার পরীক্ষা দিয়ে একশো মার্ক পাবা এবং এই একশো মার্ককে তোমাদের সেভেন্টি পার্সেন্ট মার্কে কনভার্ট করে মার্ক প্রদান করা হবে। তো শিক্ষণকালীন মূল্যায়নে তোমাদের যা যা আছে সেই আইটেমগুলো হলো, শিক্ষণকালীন মূল্যায়নটা সাধারণত তোমাদের কোনো পরীক্ষা দিতে হবে না, তোমরা ক্লাসে যা যা করেছো সেগুলো থেকেই তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নের থার্টি পার্সেন্ট মার্ক প্রদান করা হবে। তো এখানে যা যা আছে সেগুলো হলো অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ থেকে দশ মার্ক, অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প প্রতিবেদন উপস্থাপন থেকে দশ মার্ক, শ্রেণীর কাজ অর্থাৎ ছক পূরণ, বক্স পূরণ, দলগত কাজ, একক কাজ, ফ্লোচার্ট অঙ্কন থেকে দশ মার্ক। তো এভাবে তোমরা এই যে শিক্ষণকালীন মূল্যায়ন থেকে পাবে তিরিশ মার্ক এবং এই সামষ্টিক মূল্যায়ন থেকে পাবে একশো মার্ক। তো এই একশোকে সেভেন্টি পার্সেন্টে কনভার্ট করা হবে আর এই তিরিশকে তিরিশ পার্সেন্টে, এখানে তো তিরিশ তিরিশের মধ্যে যা পাবে সেটাই। তো এই টোটাল মার্ক যেটা পাবে সেটা তোমার বার্ষিক পরীক্ষার প্রাপ্ত নম্বর। তো এটা ছিল তোমাদের প্রত্যেকটা বিষয়ে এরকমভাবেই এই ডিজাইনেই প্রশ্ন করা হবে এবং উত্তর তোমাদেরকে করতে হবে। তো প্রত্যেকটা বিষয়ের জন্য আমি আলাদা আলাদাভাবে ভিডিও বানিয়ে রেখেছি, তোমাদের প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদাভাবে নমুনা প্রশ্ন, নমুনা উত্তর ইত্যাদি প্রদান করা হয়েছে এবং প্রত্যেকটা বিষয়ের পিডিএফ পাওয়ার জন্য অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করো। ধন্যবাদ।